নমস্কার বন্ধুরা, জ্ঞান ও স্বাস্থ্য সম্পর্কিত আমাদের চ্যানেলে আপনাদের আন্তরিক স্বাগত। আজ আমরা এমন এক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব যা প্রত্যেক মানুষের জানা উচিত, কার্ডিয়াক অ্যারেস্ট। কার্ডিয়াক অ্যারেস্ট মানে হলো হৃৎপিণ্ড হঠাৎ করে কাজ বন্ধ করে দেওয়া। এই অবস্থায় রক্ত চলাচল থেমে যায়, মস্তিষ্ক ও শরীরের গুরুত্বপূর্ণ অঙ্গগুলো অক্সিজেন পায় না। মাত্র কয়েক মিনিটের মধ্যেই পরিস্থিতি জীবন মৃত্যুর সীমানায় চলে যায়। কিন্তু ভয় পাবেন না, সঠিক জ্ঞান আর সময় মতো পদক্ষেপ নিলে একটি জীবন বাঁচানো সম্ভব। এই ভিডিওতে আমরা জানব কার্ডিয়াক অ্যারেস্ট কিভাবে হয়, কিভাবে দ্রুত চিনবেন আর তাৎক্ষণিক কি ব্যবস্থা নিলে একজন মানুষকে পুনরায় জীবনে ফিরিয়ে আনা যেতে পারে। মনে রাখবেন, আপনার সচেতনতা আর দ্রুত পদক্ষেপই হতে পারে কারোর জন্য জীবনের নতুন সুযোগ। কার্ডিয়াক অ্যারেস্টকে অনেক সময় বলা হয় অস্থায়ী মৃত্যু। এখানে প্রতিটি সেকেন্ড অমূল্য, তাই আপনাকে দ্রুত সঠিকভাবে সিদ্ধান্ত নিতে হবে। তিনটি সহজ ধাপের পরীক্ষায় নিশ্চিত হতে পারেন। ধাপ ওয়ান, নিশ্চলতা পরীক্ষা করুন। রোগীকে জোরে ডাকুন, কাঁধে ঝাঁকান, কোনো সাড়া বা নাড়াচাড়া আছে কিনা দেখুন। যদি একেবারেই সাড়া না মেলে, বিপদের আশঙ্কা প্রবল। ধাপ দুই, শ্বাস পরীক্ষা করুন। আপনার হাত রোগীর বুকে রাখুন আর আঙুল নাক ও মুখের কাছে আনুন। বুক ওঠানামা হচ্ছে কিনা দেখুন। শ্বাসের বাতাস টের পান কিনা লক্ষ্য করুন। যদি দশ সেকেন্ডও শ্বাস না পান, এটি এক গুরুতর লক্ষণ। ধাপ তিন, পালস পরীক্ষা করুন। গলার পাশের ক্যারোটিড ধমনীতে আঙুল রাখুন, নাড়ি অনুভব করার চেষ্টা করুন। যদি পালস না মেলে আর শ্বাসও না থাকে, তাহলেই নিশ্চিতভাবে বুঝবেন এটি কার্ডিয়াক অ্যারেস্ট। বন্ধুরা, এই তিনটি ধাপ দ্রুত চিনে নেওয়া মানেই জীবন বাঁচানোর লড়াই শুরু হয়ে গেছে। বন্ধুরা, মনে রাখবেন, কার্ডিয়াক অ্যারেস্ট হলেও শরীরে কিছুটা অক্সিজেন থেকে যায়। তাই আমাদের প্রথম কাজ হলো রক্ত চলাচল কৃত্রিমভাবে চালু রাখা। এতে মস্তিষ্ক ও হৃৎপিণ্ড সাময়িকভাবে অক্সিজেন পেতে থাকে। এ কারণেই কার্ডিয়াক কম্প্রেশন এত জরুরি। চলুন ধাপে ধাপে দেখি। ধাপ ওয়ান, রোগীর অবস্থান ঠিক করা। রোগীকে শক্ত ও সমান জায়গায় চিৎ করে শুইয়ে দিন। বিছানা বা নরম জায়গায় CPR ভালো কাজ করে না। ধাপ দুই, হাতের অবস্থান ঠিক করুন। রোগীর বুকের মাঝ বরাবর হাতের গোড়ালি রাখুন, অপর হাত তার উপর রাখুন। আঙুলগুলো জোড়া করুন যাতে হাত সরে না যায়।
ধাপ তিন, শরীরের ভঙ্গি। হাত সোজা রাখুন, কোনোই বাঁকাবেন না। নিজের কাঁধ রোগীর বুকের ওপর সরাসরি রাখুন এবং শরীরের ওজন ব্যবহার করুন। এতে চাপ শক্তিশালী হবে, কিন্তু ক্লান্তি কম হবে। ধাপ চার, চাপ দেওয়ার কৌশল। প্রতিবার বুকের এক তৃতীয়াংশ গভীরতায় চাপ দিন, মানে প্রায় পাঁচ সেন্টিমিটার নিচে নামবে। চাপ দেওয়ার পর আবার বুককে পুরোপুরি উঠতে দিন, এতে রক্ত সহজেই ভেতরে বাইরে যেতে পারবে। ধাপ পাঁচ, সঠিক গতি বজায় রাখুন। প্রতি মিনিটে একশো থেকে একশো কুড়ি বার কম্প্রেশন দিন, অর্থাৎ প্রতি সেকেন্ডে প্রায় দুইবার চাপ দিতে হবে। অনেকেই স্টে ইন অ্যালাইভ গানটা বিট ব্যবহার করেন, এটি ঠিক সেই গতিতে সাহায্য করে। ধাপ ছয়, দীর্ঘ সময় টিম ওয়ার্ক। যদি একা থাকেন যতক্ষণ সম্ভব চালিয়ে যান, কিন্তু যদি দুজন থাকেন তবে প্রতি দু মিনিট পর পর পালা বদল করুন, এতে CPR এর গুণমান বজায় থাকবে। এইভাবেই CPR করতে থাকুন যতক্ষণ না রোগী নড়াচড়া শুরু করে অথবা মেডিকেল টিম এসে পৌঁছায়। বন্ধুরা, মনে রাখবেন, এই সহজ ধাপগুলোই কারোর জীবন বাঁচাতে পারে। আপনার এক মুহূর্তের সাহস আর দ্রুত পদক্ষেপ একজন মানুষকে মৃত্যুর হাত থেকে ফিরিয়ে আনতে পারে। বন্ধুরা, CPR চালিয়ে যাওয়ার সময় যদি আপনার কাছে AED বা অটোমেটেড এক্সটার্নাল ডেফিব্রিলেটর থাকে, তবে সেটি ব্যবহার করা অত্যন্ত জরুরি। AED কি করে? এটি রোগীর হৃৎপিণ্ডের বৈদ্যুতিক কার্যকলাপ বিশ্লেষণ করে। যদি রিদম বিপজ্জনক হয় বা অস্বাভাবিক হয়, তবে এটি বৈদ্যুতিক শক দিয়ে হৃৎপিণ্ডকে স্বাভাবিক ছন্দে ফিরিয়ে আনার চেষ্টা করে। মনে রাখবেন, প্রথমে CPR, তারপর AED, কারণ CPR শরীরে অক্সিজেন প্রবাহ সচল রাখে আর AED হৃদযন্ত্রকে নতুন করে চালু করার সুযোগ দেয়। এটি এতটাই সহজ যে ডাক্তার না হয়েও যে কেউ ব্যবহার করতে পারবেন। AED সাধারণ মানুষের জন্য ডিজাইন করা একটি নিরাপদ ও জীবন রক্ষাকারী প্রযুক্তি। আর যত দ্রুত সম্ভব মেডিকেল টিমকে ডাকুন। আপনার সচেতনতা আর সাহসী পদক্ষেপ একদিন হয়তো কারোর জীবন ফিরিয়ে দিতে পারে। বন্ধুরা, কার্ডিয়াক অ্যারেস্ট এক জীবনঘাতী পরিস্থিতি, কিন্তু দ্রুত পদক্ষেপে জীবন বাঁচানো সম্ভব। CPR শিখুন, AED জানুন, সবাইকে সচেতন করুন। আমাদের ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিন, বন্ধু ও প্রিয়জনদের কাছে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মনে রাখবেন, আপনার একটি ছোট্ট পদক্ষেপও কারোর জীবন বাঁচাতে পারে। সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। ধন্যবাদ।
बड़ी से बड़ी बीमारी का आसान से आसान इलाज घर बैठे ही हो सकता है। अधिक जानकारी के लिए कांटेक्ट करें nearest Doctor B R C clinic at the rate home.